আলপনা ভ্লগের আলপনা আর আমাদের মধ্যে নেই, এটা তোমরা মানে বেশিরভাগ মানুষ জেনে গেছো। তো সকালে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে আলপনা রুবি ভ্লগের আলপনা আমাদের মধ্যে আর নেই। তো সেখানে অনেক রকমের কোশ্চেন এসছে, প্রশ্ন এসছে যে আমি কি করে জানলাম, আদৌ এটা সত্যি নয়, আমি মিথ্যে কথা বলছি, বা ওর কী হয়েছিল, কেন ওর এই মৃত্যুটা হলো। তো সবার আগে বলি, যারা যারা এই প্রশ্নটা করেছো, তো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাকে এই ভিডিওটা আবার নতুন করে করতে হচ্ছে। তো তোমাদেরকে এটুকু বলার যে তোমরা যারা এই প্রশ্নটা করেছো, এই প্রশ্নগুলো আমাকে করেছো, তারা আমার ওই মানে ভিডিওটা পুরো দেখোনি, পুরো ভিডিওটা তোমরা দেখোনি। যদি পুরো ভিডিওটা দেখতে তাহলে ডিটেলসটা ছিল ওই ভিডিওতে, ডিটেলসটা ছিল, তোমরা সব জানতে পারতে। আমি যে মিথ্যে কথা বলছি না, আমি তোমাদের সত্যি আপডেট দিয়েছি, বা কী হয়েছিল, কেন হয়েছিল, কবে মারা গেছে, টোটাল ব্যাপারটা কিন্তু আমার ওই প্রথম ভিডিওতেই ছিল। তোমরা তো লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখোনি, যার কারণে তোমরা জানতে পারোনি আর তোমরা আমাকে কমেন্ট করেছো। তো ঠিক আছে, আমি তোমাদের সেই কমেন্টটা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো এক এক করে আমি তোমাদের সবার কমেন্টের উত্তর দেবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। এটা প্রথম কমেন্ট হলো যে একজন কমেন্ট করেছিলে যে ও মরেনি, আমি মিথ্যে কথা বলছি। তো তাকে বলছি যে না, ও মারা গেছে, ও আর পৃথিবীতে নেই, এটা সত্যি, আমি মিথ্যে কথা বলছি না, এটা পুরো সত্যি কথা যে ও আর আমাদের মধ্যে নেই। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে আমি কি করে জানলাম। আমি সকালবেলা একজনের ভিডিও দেখলাম, সেই ভিডিওতে প্রথম আমি জানতে পারলাম যে আলপনা রুবি ব্লগের আলপনা আর নেই, কারণ সেই ভিডিওতে সেই ব্লগার ডিটেলসটা বলেছে। কারণ হয়তো সেই ব্লগারটা তাদেরকে পার্সোনালভাবে চিনতো বা তাদের বাড়ির কাছে বা যে কোনোভাবে সেই ব্লগারটা খবর পেয়েছিল, মানে সেই দিদির, যে দিদি ভিডিও করে এই আপডেটটা দিয়েছিল, যার ভিডিও দেখে আমি জানতে পারলাম যে আলপনা ব্লগের আলপনা আর নেই। সেই কারণে মানে যার ভিডিওটা দেখে আমি আমার ভিডিওতে আমি আপডেট দিতে এলাম তোমাদের কাছে, আমি আপডেটটা দিয়েছি, আপডেটটা আর কি। তো আমি একজনের ভিডিও দেখে আমি জানতে পেরেছি, ঠিক আছে। তো এটা হলো দ্বিতীয় প্রশ্ন, যে এইভাবেই আমি জানতে পেরেছি। আচ্ছা, এবার আসি যে কবে মারা গেছে। একজন প্রশ্ন করেছে কবে মারা গেছে, কালকে মারা গেছে, ঠিক আছে। সেটা হলো আমি আমার ভিডিওর কমেন্টেই আমি জানতে পেরেছি, একজন কমেন্ট করে জানিয়েছে যে কালকে মারা গেছে, কারণ কবে মারা গেছে সেটা আমি জানতাম না। ওই একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল যে সে নাকি ওই আলপনা রুবি ভ্লগের আলপনাদের বাড়ির পাশে বাড়ি, সে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে কালকে আলপনা মারা গেছে। তো এইভাবেই জানতে পারলাম যে কালকে আলপনা মারা গেছে। আচ্ছা, এবার আসি যে ওর কী হয়েছিল।
ওর কিডনিতে স্টোন হয়েছিল। তো আমরা তো সবাই অবাক হব যে কিডনিতে স্টোন হলে তো কেউ মারা যায় না, কি করে মারা গেল? আমারও প্রশ্ন সেটাই, জাস্ট এই প্রশ্নটা আমারও, যে কিডনিতে স্টোন আজ পর্যন্ত কোনো মৃত্যু শুনিনি, এটা কি করে হলো? প্রবলেমটা হয়েছে কিডনিতে স্টোন, ওরা কি করেছে, এটা গ্রামের দিকে অনেকে ধারণা আছে যে হোমিওপ্যাথি ওষুধ খেলে মনে হয় স্টোন গলে যায়। হ্যাঁ, এটা আমি আগেও শুনেছিলাম, কিন্তু আমি তো গ্যারান্টি দিয়ে বলবো এটা কোনো দিন গলে না। হোমিওপ্যাথি ওষুধের স্টোন কোনো দিন গলে না। আমি অনেকের ক্ষেত্রে, আমি জানি না কার গলেছে, কিন্তু আমি আমার নিজেদের মধ্যে অনেকেই এই কয়েক মানে এই গলা মানে স্টোনটা গলাবার জন্য হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিল, কিন্তু লাস্ট পর্যন্ত তাদেরকে কিন্তু অপারেশন করতে হয়েছে। তো সেই জন্য বলছি যে সহজে আমার মনে হয় না যে হোমিওপ্যাথি ওষুধের দ্বারা কিডনিতে স্টোন গলাতে পারে কেউ। তো যাই হোক, ওরা হয়তো সেই ওষুধটা খেয়েছিল, আমি কিন্তু শিওর নই, কারণ ডাক্তার ব্যাপার তো। তবে আমার নিজের লোকেরা যেগুলো করেছিল, যারা ওই ওষুধ খেয়ে গলাতে চেয়েছিল তাদের গলেনি, সেই জন্য আমি সেই মানে সেই কারণেই আমি বললাম। তো ওরা সেই পদ্ধতি অবলম্বন করেছিল, ওই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ওই কিডনিতে স্টোন গলাবার চেষ্টা করেছিল, সারানোর চেষ্টা করেছিল, যেটা সম্ভব হয়নি, আর যেটা অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, ওদের ক্ষেত্রে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে আজকে এই বিপদটা ঘটে গেল, যার কারণে আলপনা আজকে আমাদের মধ্যে নেই। প্রথমেই যখনই ধরা পড়েছিল তখনই যদি ওর বড় ডাক্তারখানায় মানে বড় হসপিটালে বা নার্সিংহোমে গিয়ে ও অপারেশনটা করিয়ে নিত, স্টোনগুলো বের করে নিত, তাহলে আজকে হয়তো এই দিনটা দেখতে হতো না। আর আলপনা হয়তো আমাদের মধ্যে এতক্ষণ থাকতো, ভিডিও করতো, এতক্ষণ হয়তো তারা ভিডিও করতো। তো কিছু করার নেই, ওর আয়ু হয়তো এই পর্যন্ত ঠাকুর লিখে রেখেছিল, সেখানে তো কারোর কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার, মানে অনেক লেট হয়ে গেছিলো, যার কারণে বিপদটা ঘটে গেছে। আরও একটা কারণ আছে, যেটা ওর ব্লাডের সমস্যা, যে কিছুদিন আগে নাকি ওর ব্লাড ছিল ও পজিটিভ, এবার যখন টেস্ট করালো, এখন মানে যখন ডাক্তারখানায় গেল আর কি, তখন এলো ও নেগেটিভ। আচ্ছা, তারপরে যখন টেস্ট করালো তখন নাকি হলো বি পজিটিভ। তো এইরকমভাবে ওর শরীরের মধ্যে ব্লাডটা এরকমভাবে উল্টো পাল্টা ধরনের ব্লাডের ব্যাপার একটা ঘটনা ঘটেছে। এটা কী করে হচ্ছে জানি না, আমি সঠিক বলতে পারবো না, ডিটেলস বলতে পারবো না। আমি যেটুকু ওই সকালে যে ব্লগটা মানে ভিডিও যার দেখেছিলাম তার ভিডিও দেখে যেটুকু জানতে পারলাম, আমি সেইটুকুই তোমাদের সামনে শেয়ার করলাম যে ওর ব্লাডেরও সমস্যা হয়েছিল, কখনো ওর পজিটিভ, কখনো ওর নেগেটিভ, কখনো বি পজিটিভ। এটাও একটা মৃত্যুর কারণ হতে পারে। তো ডিটেলসটা জানতে পারবো ওরা যখন আপডেট দেবে। তো ওদের ভিডিওতে এখন কোনো রকম আপডেট নেই, আমি বারবার কমেন্ট পোস্ট চেক করছি, বারবার ভিডিও চেক করছি। এখন ওদের স্বাভাবিক, এখন ওদের মানে আপডেট দেওয়ার মতো মানসিকতা নেই, এটা স্বাভাবিক।
এটা আমাদের মানে কি বলবো, মানে এত বড় দুঃসংবাদ মানে পাওয়া যাবে, মানে এটা আমাদের যদি এরকম হয় তাহলে তার নিজের লোকেদের কি হচ্ছে, মানে তার মা, তার হাজব্যান্ডের কি হচ্ছে, শুধু এটুকুই ভাবুন। তো সেই জন্য আমাদের এখন অপেক্ষা করতে হবে ওরা নিজেরা কখন আপডেটটা দেবে যে অ্যাকচুয়াল কী হয়েছিল, কী ব্যাপার, কেন হলো। তো তখন আমি যখন ওদের ভিডিও থেকে জানতে পারবো তখন আমি তোমাদের সামনে আপডেটটা নিয়ে আসবো, ঠিক আছে? তো যতটুকু আমি জেনেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছিল পুরো ব্যাপারটা ভিডিও। তোমরা যদি প্রথমেই ভিডিওটা পুরোটা দেখতে তাহলে আজকে আমার আবার এই নতুন করে এই ভিডিওটা করতে হতো না। তো যাই হোক, তোমরা দেখোনি তাই আমার ভিডিওটা করতে হলো, করে আবার ডিটেলসটা জানাতে হলো। আর ভাবো ওর মার অবস্থাটা কী, ওর মা তো মনে হয় পাগল হয়ে গেছে, কারণ ওর মা ওই মেয়েটুকু ছাড়া আর ওর মার কেউ নেই, মানে মেয়ে আর জামাই, নিজের স্বামী তো মানে নিজের হাজব্যান্ড তো মারা গেছে, ওই মেয়েকে নিয়েই বেঁচেছিল। তো মেয়েটাই চলে গেল, তা সেই মায়ের কী পরিস্থিতি তো সে তো সবাই অনুভব করতেই পারছি আমরা। তো যাই হোক, এই ছিল ব্যাপার। আর 2 ঘন্টা মানে এই দুদিন আগে ওদের একটা কমিউনিটি পোস্ট দেখেছিলাম, মানে আজকে আমি চেক করেছি, যেটা দুদিন আগে ওরা কমিউনিটি পোস্টটা করেছিল ব্লাড দিয়ে, ও নেগেটিভ ব্লাড ওরা চেয়েছিল আর কি, যে যদি কারোর ও নেগেটিভ ব্লাড থাকে তাহলে তারা যেন ওদেরকে একটু সাহায্য করে। তো সেই আপডেটটা দেখলাম, কিছুক্ষণ আমি চেক করলাম কিছুক্ষণ আগে যে আর নতুন কোনো আপডেট দিয়েছে কিনা, তখন দেখলাম যে সেই কমিউনিটি পোস্টটা ডিলিট হয়ে গেছে, সেটা আর নেই, সরিয়ে দিয়েছে, হয়তো মানুষটাই নেই, তো আর রক্ত নিয়ে কি হবে সেটা ভেবেই হয়তো সেটা সরিয়ে দিয়েছে। তো এইটুকুই আপডেট আমি পেয়েছি, যেটুকু পেলাম তোমাদের সামনে শেয়ার করলাম। তো আরও যদি আপডেট পাই আমি তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। তো চলো সবাই ভালো থেকো, যদিও ভালো থাকা যায় না, যারা ওদেরকে ভালোবাসতে, যারা ওদেরকে ভালোবাসো তারা এই মুহূর্তে ভালো থাকবে না জানি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।